অনন্ত, তুমি এসেছ? দেখো, আজ আকাশে পূর্ণিমা চাঁদ লাজুক হাসি হাসছে। আমি হাজার বছর ধরে অপেক্ষায় আছি, তৃষ্ণার্ত হৃদয়ে ক্ষুধার্ত দৃষ্টিতে। তুমি যে পথ ধরে এসেছ সে পথে হেঁটেছি অনেকবার। তোমার পায়ের আওয়াজ, তোমার পায়ের চিহ্ন খুঁজেছি, পাইনি। অনন্ত, ঘুমিয়ে গেলে আজকে তুমি আমায় সাজিয়ে দাও মেঘের কাজলে, তারা টিপে প্রকৃতির আঁচলে। অনন্ত, আজকে আমাকে সাজিয়ে নাও তোমার প্রিয় রঙে, রিমিঝিমি বৃষ্টির ঝঙ্কারে, আমার প্রতীক্ষিত তোমার দীর্ঘ চুমুতে, অনন্তকালের রাত জাগা ঘুম তোমার বুকে ঘুমাবো আজ।